আলহামদুলিল্লাহ আমার ভিতরে প্রেমটা জেগেছে।
সবাইকে দোয়া করতে বলবো, আর পারিবারিকভাবে সেটা অবশ্যই।
যে মানুষটারে এত বেশি ভালোবাসি এই তো পাত্তা দেয় না।
মন ভেঙে গেছে তো আমার, কোনো পুরুষ মানুষ বিশ্বাস করি।
আরশ খানের সঙ্গে দূরত্ব হওয়ার কিছুদিনের মধ্যেই অভিনেতা শামীম হাসান সরকারের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টি। হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি এমনই একটি খবর সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ছড়িয়ে পড়েছে। তো চলুন এই খবরটির সত্যতা জেনে নেওয়া যাক এবং তানিয়া বৃষ্টি ও শামীম হাসান সরকারের সম্পর্ক নিয়ে অহনা রহমান কি বক্তব্য রেখেছেন বিস্তারিত শুনে আসি। সম্প্রতি অভিনেত্রী অহনা রহমান অভিনয় জগৎ থেকে বের হয়ে পুরোপুরি হিজাবি নারী হয়ে উঠেছেন, আর এটার একমাত্র কারণ অভিনেতা শামীম হাসান সরকার। অহনা রহমান তার এক রিসেন্ট ইন্টারভিউতে জানিয়েছিল সে আর পুরুষ মানুষকে বিশ্বাস করে না,
মন ভেঙে গেছে তো আমার, কোনো পুরুষ মানুষ বিশ্বাস করি।
কেননা শামীম হাসান সরকারের সাথে তার প্রেম বিয়ে পর্যন্ত গণানোর পর ভেঙে গিয়েছিল, আর এজন্যই মূলত মিডিয়া ছাড়ারও পদক্ষেপ নিয়েছে সে। তবে এসব কিছুই কিন্তু পুরনো ঘটনা। সম্প্রতি আরশ খানের সঙ্গে বিচ্ছেদ হওয়ার পরপরই অভিনেতা শামীম হাসান সরকারের সাথে তানিয়া বৃষ্টির ঘনিষ্ঠতা বেড়েছে। তাই একরকম সকলে ধরেই নিয়েছে দুজনের মধ্যে কিছু একটা তো অবশ্যই চলছে। অনেকেই আবার ধারণা করছে তানিয়া বৃষ্টিকে পেয়ে শামীম হাসান সরকার অহনাকে ছেড়েছে এবং শামীম হাসানকে পেয়ে তানিয়া বৃষ্টি আরশ খানকে ছেড়েছে। যদিও এই সমস্ত তথ্যই একেবারে ভিত্তিহীন, বাস্তবের সঙ্গে এর কোনোই সম্পর্ক নেই। তো ভিউয়ার্স, বিষয়গুলো নিয়ে আশা করি আপনাদের আর কোনো ডাউট নেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।